আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদের ভালোবেসে আমাদের গল্পগুলো নিয়মিত শুনেন, আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে যুক্ত থাকতে হবে। আমাদের ফেসবুক পেজের নাম হৃদয়ের কথা, যেটি পেয়ে যাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে। এছাড়াও আমরা বিভিন্ন সময় নতুন নতুন গল্পগুলো ফেসবুক পেজে আগে আপলোড করে থাকি, তাই এখনই ভিডিও ডিসক্রিপশন থেকে দ্রুত ফেসবুক পেজটিতে লাইক দিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।
উষা রাগী গলায় বলল।
একদম ওকে কুত্তা বলবা না।
ঈশান ভেংচি কেটে সুর টেনে বলল।
না, ওকে কুত্তা বলবো না কালোর মা, ওকে কালো বলে ডাকবো। তোর বাচ্চাকে কি আমি কুত্তা বলতে পারি বল?
ঈশাত ঈশানের সাথে তাল মিলিয়ে বলল।
ও তো ছেলে, তাই জরিনা বলে ডাকতে পারছি না, তাই ওর নাম আমি দিলাম কুতুবুদ্দিন। নামটা কেমন হয়েছে অরূপ?
ঈশাতের নাম শুনে সবার মধ্যে হাসির রোল পড়ল। অরূপ হাসতে হাসতে উষাকে বলল।
সবাই তো সুন্দর সুন্দর নাম রাখছে, আমি কি রাখব রে বুনু?
কথাটা বলেই অরূপই ঈশাত ঈশানের সাথে হাসতে লাগলো। উষা চেঁচিয়ে উঠল।
বড় ভাইউ, মেজো ভাইউ, এদের কিছু বলো।
আদিল কিছু বলার আগেই পাপ্পি উষার কোল থেকে নেমে সবার সামনে গিয়ে কয়েকবার করে খেউ খেউ করে উঠল। পাপির দিকে তাকিয়ে ঈশান দুই হাত নাড়িয়ে ভয় পাওয়ার ভান করে বলল।
ওরে বাবা, ভয় পাইছি।
অরূপ ভ্রু কুঁচকে বলল।
বুনু, দুই দিন তো ভালোই ট্রেনিং দিয়েছিস।
উষা মুখ বাঁকিয়ে ভাব নিয়ে বলল।
হুম, দেখতে হবে তো কার কুকুর ছানা।
উষা হাত বাড়াতেই পাপি ওর কোলে ঝাঁপিয়ে পড়ল। তারপর মন দিয়ে ওর গায়ে হাত বুলাতে লাগলো। আদরের পরশ পেয়ে পাপি চুপটি করে রইল। আদিল জিজ্ঞেস করল।
তোর দুই ভাবি কি করে বনু?
উষা পাপিকে আদর করতে করতে উত্তর দিল।
বড় ভাবি কিচেনে কাজ করছে, আর মেজো ভাবি কি করে জানি না, আমি তার রুমে যাইনি।
অর্ণব হাতের কাপটা সাইড দিয়ে রেখে জিজ্ঞেস করল।
না অলন?
উষা এক পলক বড় ভাইয়ের দিকে তাকিয়ে পড়ল।
ওকে তো দেখলাম না, মনে হয় মেজো ভাবির কাছে ছিল।
আদিল নরম গলায় জিজ্ঞেস করল।
অয়থ তোকে অনেক কষ্ট দিয়েছে, তাই না?
উষা আদিলের মুখ পানে তাকিয়ে রইল। তারপর একটু হাসার চেষ্টা করে বলল।
কই না তো, এই সময় এমন একটু আধটু হয়।
আদিল ফের বলল।
ওর হয়ে আমি মাপ চাইছি।
উষা আতকে উঠল। তার ভাইকে জোর গলায় বলল।
ছি ছি ছি, কি বলো এসব? এখানে মাফ চাওয়ার প্রশ্ন আসছে কেন? প্রেগনেন্সির সময় এমনটা হওয়া স্বাভাবিক।
আদিল নিজের জায়গা থেকে উঠে এসে উষার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলল।
আমাদের বনুটার কত বড় হয়ে গেছে।
সবাই এক দৃষ্টিতে উষার দিকে তাকালো। কেন জানি উষার আজ ভাইদের দৃষ্টি নিজেকে অপরাধী অপরাধী মনে হচ্ছে। ভাই দ্রুত চোখ নামিয়ে ফেলল।
আমার কিছু কথা আছে।
জিবরানের কথায় পুরো খাবার টেবিল থমথম পরিবেশ পরিণত হলো। সাতজোড়া চোখ এসে পড়ল জিবরানের সিরিয়াস ভঙ্গির মুখমণ্ডলের উপর। হুট করে ভোর সকালে আগমন ঘটেছে জিবরানের। সাধারণত খুব প্রয়োজন ছাড়া জিবরান মির্জা কুঠিরে এত সকালে আসে না। তার একটা গুরুত্বপূর্ণ কথা বলার আছে, তাই তার হঠাৎ আগমন। খাবার টেবিলের কথা বলার উপযুক্ত সময়, তাই সে তার বক্তব্য পেশ করতেই এক এটা বেছে নিয়েছে। অর্ণব ছুরি দিয়ে পাউরুটিতে জ্যাম লাগাতে লাগাতে জিজ্ঞেস করল।
কি কথা শালাবাবু?
আদিল জুসের জগ থেকে গ্লাসে জুস ঢেলে দিল। তারপর জুসের গ্লাসটা উষার দিকে ঠেলে দিয়ে আদেশের সুরে বলল।
জলদি শেষ করবি বনু।
ঈশান তার সামনে জুসের গ্লাস থেকে এক চুমুক দিয়ে কপাল কুঁচকে জিবরানকে বলল।
সিরিয়াস কিছু?
জিবরান মাথা নাড়ল, যার মানে সিরিয়াস কিছুই। উষা কিছু বুঝতে না পেরে চুপচাপ সবার দিকে নজর দিতে লাগলো। অর্ণব চোখ উঠিয়ে জিনিয়ার দিকে তাকালো। জিনিয়া ইশারায় বোঝালো সে কিছুই জানে না। অরূপ জেলি পাউরুটিতে উষার দিকে বাড়িয়ে দিল। উষা ছোট করে একটা কামড় দিয়ে খেতে লাগলো। অরূপ বাকিটুকু বিশাল এক কামড় বসিয়ে খেতে খেতে জিবরানকে বলল।
কী কথা বলবি বলে ফেল।
জিবরান কিছুটা দম টেনে নিল। কথাটা সে কিভাবে শুরু করবে তাই বুঝতে পারছে না, কিন্তু কথাটা তার জন্য ভীষণ জরুরি। কিছুটা সাহস করিয়ে বলল।
আমি উষাকে অনুষ্ঠান করে উঠিয়ে নিতে চাই। আমাদের বিয়েটা যেভাবে হোক হয়েছে তো, এখন আমি আমার বউকে নিতে চাই।
উষার বুকটা ধক করে উঠল। জিবরানের কথার সাথে সাথে পাঁচ ভাইয়ের মুখ কালো হয়ে গেল। কেউই ফিরতি কোনো উত্তর দিল না। বোনকে বিয়ে যেহেতু দিয়েছে, বিদায় তো দিতেই হবে, একদিন আগে হোক কিংবা পরে। উষা চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছে। সে তার ভাইকে ছেড়ে কোথাও থাকবে না, কিন্তু এখন বিয়ে যেহেতু হয়েছে, পরের ঘরে তো যেতেই হবে। ভেতর থেকে আসা জুকরে কান্নাগুলো গলায় এসে দলা পেকে রইল, যার ফলে উষা কাঁদতে পারছে না। ঈশান একবার বড় দুই ভাইয়ের দিকে তাকিয়ে বলল।
এত তাড়াতাড়ি?
জিবরান এক পলক উষাকে দেখে বলল,
হ্যাঁ, তাড়াতাড়ি। অনেক ভেবে আমি এই সিদ্ধান্ত নিয়েছি। আম্মু বেশিরভাগ সময় অসুস্থ থাকে, তার দেখভালের জন্য একটা নিজের মানুষ লাগে। আমার স্ত্রী আমার মায়ের যত্ন নেবে। তাছাড়া আমি খবর পেয়েছি ও ফিরে আসছে।
ও ফিরে আসছে। এতটুকু শুনেই সবার খাওয়া বন্ধ হয়ে গেল। চমকে জিবরানের দিকে তাকালো। জিবরান মাথা নাড়িয়ে বোঝালো ওরা যা শুনেছে তা ঠিকই শুনেছে। অর্ণব খাবার শেষ না করে উঠে পড়ল। জিনিয়া দ্রুত তার সামনে এসে বলল।
এ কি, তুমি খাবার ছেড়ে উঠলে কেন?
অর্ণব গম্ভীর কণ্ঠে উত্তর দিল।
আমার খাওয়া হয়ে গেছে।
অর্ণব দ্রুত পায়ে সিঁড়ি বেয়ে উপরে উঠে গেল। আদিলও চেয়ার ছেড়ে উঠে গেল। জিবরানকে উদ্দেশ্য করে বলল।
তোর মাকে নিয়ে এসো, যা কথা হবার সব আন্টির সামনেই হবে।
জিবরান মাথা হেলিয়ে সম্মতি জানালো। আদিলও বড় ভাইকে অনুসরণ করে গটগট পায়ে উপরে চলে গেল। ঈশাদ অরূপ চিন্তিত ভঙ্গিতে খাবার নাড়াচাড়া করছে তা দেখে জিনিয়া বলল।
কি হলো, তোমরা খাচ্ছ না কেন?
ঈশাদ দীর্ঘশ্বাস টেনে বলল।
তোমার ভাই যেই কথা শুনিয়েছে তাতে আর গলা দিয়ে খাবার নামবে না।
অরূপ কিছু সময় থুম মেরে রইল। তারপর ঈশাদের কথা বলা শেষ হতেই সে বলল।
তোমার ভাই যে কথা বলছে ভাবি, তাতে তো সবেমাত্র আমাদের খাওয়া বন্ধ হয়েছে, এবার দেখো রাতের ঘুমও বাতিল হবে।
জিনিয়া বলল।
কেমন কথা বলো এসব? বোনের বিয়ে দিয়েছ, এখন কি সংসার করবে না? তার তো একটা নিজস্ব সংসার হবে, তাকেও তো সবকিছু গুছিয়ে নিতে হবে। এমনটা ভেবো না, নিজের ভাইয়ের বউ বলে বলছি। উষা আমার ভাইয়ের বউ হওয়ার আগে আমার ননদ।
ভাইদের কথা শুনে উষার চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ছে, তা সবার অগোচরে মুছে ফেলল। ভাইদের ছেড়ে যেতে হবে এতটুকু শুনেই তার বুক ফেটে কান্না আসছে। ঈশান গভীর ধ্যানে মগ্ন। এমনি সে একটু আরানির সাথে ঝামেলায় আছে, তার মধ্যে আবার নতুন চিন্তা এসে ভিড় করেছে। তবে ঈশানের দৃষ্টি এখন জিবরানের মধ্যে আবদ্ধ। জিবরান তার সিদ্ধান্তে অটল, সে এবার তার বউকে নিয়েই যাবে। তাই চুপচাপ খাবার খাচ্ছে আর গভীর মনোযোগ দিয়ে কিছু একটা ভাবছে। জিবরান মির্জা বাড়িতে বহু আগ থেকেই আসা যাওয়া করে। জিনিয়া ও অর্ণবের প্রেমের সম্পর্ক ছিল, সেই সুবাদে জিনিয়ার প্রায় এই বাড়িতে আসতো, মাঝে মাঝে রান্না করে দিয়ে যেত। তখন জিবরান কলেজের ছাত্র, বোনের সাথে সেও আসতো। দ্বিতীয়বার যেবার এসেছিল সেবারই উষাকে দেখেছিল। এলোমেলো চুলে এক কিশোরী সারা বাড়িতে ছোটাছুটি করছে, আর ছোট তিন ভাই তার পিছনে তেলের বোতল নিয়ে ঘুরছে। সে কিছুতেই বেনুনি করবে না। আর ভাইদের কি তোড়জোড় বোনের চুলে তেল দেয়ার। সেই এলোমেলো কেশের কিশোরীকে দেখে জিবরানের মনে প্রথম প্রেমের ঘণ্টা বেজে গিয়েছিল। সদ্য কলেজে যাওয়া এক কিশোরের মনে দাগ কেটেছিল উষা। সে মনে মনে পণ করে রেখেছিল যে কোনো কিছুর বিনিময়ে এই মেয়েকে তার অর্ধাঙ্গিনী করবে। তারপর থেকে নানা বাহানায় প্রায় সে মির্জা কুঠিরে আসতো।
প্রায় যাওয়া আসা করতে করতে ঈশাদ ঈশান অরূপের সাথে ভালো বন্ধুত্ব গড়ে উঠল। তবে ঈশানের সাথে খাতিরটা বেশি ছিল। বন্ধুত্ব হয় তার যেন জিবরানের জন্য আরো ভালো হলো। যে কোনো সময় মির্জাদের বাসায় আসতে পারত। জিবরান চমৎকার মানসিকতার ছেলে, যে কারোর সাথে ভাব জমাতে সে দারুণ পটু। একসময় উষার সাথেও তার বেশ ভাব জমে গেল। তারপর অর্ণব আর জিনিয়ার পারিবারিকভাবে বিয়ে হয়ে গেল। এখন আর জিবরানের মির্জা বাড়িতে আসার বাধা কোথায়? ধীরে ধীরে কেটে গেল কয়েক বছর। অনলের জন্ম হলো। অনল বড় হতে লাগলো। এর মধ্যে উষার মনে জিবরানের জন্য ভালোবাসার পরিমাণটুকু বাড়তে লাগলো। উষাও কিন্তু জিবরানের প্রতি আসক্ত হতে লাগলো। জিবরান এমন একটা ছেলে, তার প্রতি আসক্ত না হয়ে কোনো মেয়ে থাকতে পারবে না। মাসখানেক আগে জিবরান ঠিক করেছিল ঘটা করে উষাকে বিয়ের প্রপোজাল দিবে, কিন্তু এর মধ্যে ঘটল এক অঘটন। এক ছেলে উষার জন্য পাগলামি শুরু করলো। সে উষাকে দেখেছিল এক জন্মদিনের ফাংশনে। কথাটা জিবরানের জানার পর সরাসরি অর্ণব আদিলকে উষার বিয়ের কথা বলে। এমনকি একদিনের মধ্যেই একদিনে ওই ছেলেটার পাগলামি, আরেকদিকে জিবরানের পাগলামিতে পাঁচ ভাইয়ের অবস্থা খারাপ। অবশেষে পাঁচ ভাই আলোচনা করে জিবরানকেই উষার জন্য নির্বাচন করলো, কারণ জিবরান সব দিক দিয়েই পারফেক্ট। একদিনের মধ্যে একদম ঘরোয়াভাবে ওদের বিয়েটা হয়ে যায়। কথা ছিল এখন সাধারণভাবে খেজুর দিয়ে বিয়ে হবে, তারপর বড় করে অনুষ্ঠান করে সবাইকে জানাবে। যতদিন অবধি বড় অনুষ্ঠান করে উষাকে উঠিয়ে না দেয়া হয় ততদিন উষা মির্জা বাড়িতেই থাকবে। উষার এই বিয়েতে রাজি ছিল না তা নয়, তবে সে এখন বিয়ে করতে সম্মতি দেয়নি। ভাইদের মুখের উপর কথা বলতে পারেনি। বিয়ের পর জিবরানের সাথে এই কারণেই অনেক রাগারাগি করেছে। জিবরান প্রত্যুত্তরে কিছুই বলেনি, চুপচাপ গায়েব হয়ে তার গুরুত্বটা বুঝিয়ে দিয়েছে। ওই ছেলেকে মির্জারা পাঁচ ভাই মিলে এক প্রকার পরিবারের চাপে ফেলে বিদেশে যেতে বাধ্য করেছে। কিন্তু জিবরান খবর পেয়েছে ছেলেটা নাকি এই মাসেই ফিরে আসবে, তাই সে দ্রুত উষাকে নিজের কাছে নিয়ে যেতে চায়। উষাকে সে হারাতে চায় না। কদিন পর ড্রয়িং রুমের সোফায় সিরিয়াল ধরে বসে আছে পাঁচ ভাই। উষা তাদের হঠাৎ করে জরুরি তলব করেছে। কিসের জন্য তা তারা জানে না। বোন তলব করেছে আর ভাই আসবে না তা তো হয় না। বোনের খবর পেয়ে কাজ ফেলে ছুটে এসেছে। ওদের বসিয়ে রেখে উষা সেই যে রুমে দিকে গিয়েছে আর আসার খবর নেই। অর্ণব দেয়াল ঘড়ির দিকে তাকিয়ে সময় দেখে নিল।
এক ঘন্টা পর তার একটা গুরুত্বপূর্ণ মিটিং আছে। বেশ কিছু সময় হাঁসফাঁস করে বোনকে ডাকলো।
কইরে বনু, কোথায় গেলি?
আদিল একবার সব ভাইদের দিকে তাকালো, তারপর সেও জোরে চেঁচিয়ে উঠল।
বনু, জলদি আয়।
ঈশানের মুখ থমথমে। উত্তরের রাস্তার মোড়ে আজও সেদিনের মতো তার দলের লোকের সাথে আরানের দলের লোকের সংঘর্ষ বেঁধেছে। অবস্থা বেগতিক। এতক্ষণ একের পর এক কল আসছিল। ঈশান বিরক্ত হয়ে মোবাইল বন্ধ করে রেখেছে। মনে মনে ভেবে রেখেছে এখান থেকে যাওয়ার পর নিজের দলের লোকদের আগে সাইজ করবে। এগুলো অল্পতেই মারামারি লাগিয়ে দেয়, আর তার ভোগান্তি পোহাতে হয় ঈশানকে। এখন তার কাছে বোনের থেকে আপাতত আর কিছুই বড় নয়। অরূপ ঈশাদ বসে বসে অনলের সাথে কথা বলছে। নিত্য আজাইরা প্যাচাল যাকে বলে, সেই প্যাচাল পারছে তিনজনে। চুপচাপ আজাইরা বসে থাকছে, কিছু তো একটা করতে হবে। অর্ণবের ধৈর্যহারা সুর আবারও পাওয়া গেল।
বোন, তোর কি হলো?
উষা সিঁড়ি বেয়ে নিচে নামতে নামতে শাসনের সুরে বলল।
এত ষাঁড়ের মতো চেঁচামেচি করছো কেন? হুম, আসতেও তো একটু সময় লাগে। আমি কি অ্যারোপ্লেন নাকি যে উড়ে এসে পড়বো?
জিনিয়া উষাকে উদ্দেশ্য করে বলল।
তাদের সব কয়েকজনকে যে তুমি এই অবেলায় বাসায় আনতে পেরেছ তাই তো অনেক।
উষার হাতে অনেকগুলো গিফটের প্যাকেট, সেগুলো সামনের টেবিলে রেখে দাঁড়ালো। তারপর দুই কোমরে হাত রেখে কপাল কুঁচকে আদেশের ভঙ্গিতে বলল।
সবাই এবার চোখ বন্ধ করে বাম হাত এগিয়ে দাও তো দেখি।
ঈশাদ কপাল কুঁচকে জিজ্ঞেস করল।
কেন?
উষার মুখ দিয়ে উফ শব্দ করে তার বিরক্তি প্রকাশ করল। তারপর তাড়া দিয়ে বলল।
বেশি কথা বলবে না, কোনো প্রশ্নও করবা না, যা বলছে তাই করো।
জিনিয়া সামনে সোফায় বসে হাত দিয়ে নিজের একটু বাতাস করে সবাইকে উদ্দেশ্য করে বলল।
উষা যা বলছে চুপচাপ তাই করো তো।
পাঁচ ভাই আর প্রশ্ন করল না, চোখ বন্ধ করে বাম হাত সামনে দিকে বাড়িয়ে দিল। ঈশান চোখ খুলতেই উষা চেঁচিয়ে উঠল।
তোকে কি আলাদা করে ইনভাইটেশন দিতে হবে ছোট ভাই হো?
ঈশান মাথা নাড়িয়ে না বোঝালো, দ্রুত চোখ বন্ধ করে ফেলল। ঈশাদ আরও পিটপিট করে এক চোখ খুলে দেখার চেষ্টা করতেই উষা থমকে উঠল।
সেজো ভাইউ, অপরূপ ভাইউ, একদম চিটিং করবা না, তাহলে কিন্তু গিফট মাইনাস হয়ে যাবে।
ঈশাদ অরূপ ধাওয়া খেয়ে দ্রুত চোখ বন্ধ করে নড়ে চড়ে সোজা হয়ে বসল। উষা গিফটের প্যাকেট খুলে প্রতি ভাইয়ের হাতে সুন্দর একটা লেটেস্ট মডেলের ঘড়ি পরিয়ে দিল। পাঁচ ভাই চোখ খুলে বিস্মিত চোখে ঘড়ির দিকে কিছু সময় তাকিয়ে রইল। ঈশান প্রথম মুখ খুলল।
এগুলো কোথা থেকে চুরি করে আনছিস কালুর মা?
উষা ফোঁস করে নিঃশ্বাস ছেড়ে চেঁচিয়ে উঠল।
ছোট ভাইউ ভালো হয়ে যা তুই।
ঈশাদ কপাল কুঁচকে সন্দেহের গলায় প্রশ্ন করল।
তোর জামাই দিছে নাকি?
উষা রেগে উত্তর দিল।
কেন আমার জামাই দিবে কেন? আমি দিতে পারি না?
অরূপ মাথা চুলকে ঘড়ির দিকে চোখ রেখেই উষাকে বলল।
বুনু, সত্যি তুই এগুলো আমাদের জন্য কিনেছিস?
উষা ছোট তিনটার উপর রেগে সাপের মতো ফুসফুস করছে। তিন ভাই তাদের বোনকে রাগাতে পেরে শয়তানে হাসি দিল, তারপর একসাথে জোরে হু হু করে হেসে উঠল। অর্ণব বোনের হাত সামনে এনে হাতে একটা চুমু খেয়ে বলল।
অনেক সুন্দর হয়েছে বনু। আমার বনু আমাদের জন্য পছন্দ করে এনেছে, তা কি অসুন্দর হতে পারে?
আদিল হাতের ইশারায় উষাকে কাছে ডাকল। উষা সামনে যেতেই এক হাতে জড়িয়ে কপালে চুমু খেয়ে বলল।
বোন তার ভাইদের জন্য গিফট কিনে এনেছে, তা পছন্দ না হয়ে যাবে কোথায়?
উষা খুশি মনে বলল।
সত্যি তোমাদের পছন্দ হয়েছে?
আদিল মাথা নাড়িয়ে হ্যাঁ বোঝালো। উষা খুশিতে আদিলকে জড়িয়ে ধরল, উচ্ছ্বাস কণ্ঠে বলল।
Thank you মেজো ভাইউ, আমি অনেক চিন্তায় ছিলাম তোমাদের গিফটটা পছন্দ হবে কিনা। আমি পাঁচজনের জন্য একই রকম ঘড়ি পছন্দ করেছি। আমি আর বড় ভাবি গিয়ে এগুলো কিনে নিয়ে এসেছি, যাতে ওই তিন বিটকেল বলতে না পারে বড় ভাই ওটা সুন্দর হয়েছে, আমারটা নয়। মেজো ভাই ওটা ভালো লাগে বেশি, ব্লা ব্লা ব্লা।
কথাগুলো বলে উষা ভেঙচি কাটল। অর্ণব আদিল উচ্চস্বরে হেসে উঠল। জিনিয়া মনোযোগ দিয়ে ওদের খুনসুটি দেখছে। উষা জিনিয়ার সামনে একটা প্যাকেট এগিয়ে দিয়ে বলল।
এটা তোমার জন্য বড় ভাবি।
জিনিয়া অবাক হয়ে বলল। উষা এক চোখ মেরে মুচকি হেসে বলল। জিনিয়া হাসতে হাসতে গিফটের প্যাকেটটা হাতে নিল। অনল দৌড়ে এসে উষার হাত টেনে বলল।
আমার জন্য কিছু আনোনি রানী?
উষা অনলকে কোলে তুলে নিয়ে বলল।
আমার বাবাটার জন্য আমি কি কিছু না এনে থাকতে পারি? এই নাও, এটা তোমার জন্য।
বিশাল এক গিফট বক্স অনলের দিকে বাড়িয়ে দিল উষা। গিফট পেয়ে অনল খুশিতে লাফাতে লাফাতে উষার গালে চুমু খেয়ে বলল।
লাভ you Rani.
আরেকটা গিফটের প্যাকেট আদিলের দিকে বাড়িয়ে দিয়ে উষা বলল।
এটা মেজো ভাবির জন্য, তুমি একটু কষ্ট করে দিয়ে দিও।
আদিল don't care ভাব নিয়ে বলল।
তোর ভাবের জন্য তুই গিফট এনেছিস, তাই তুই দিয়ে আসবি, আমি কেন দেব?
উষা অসহায় চোখে ভাইয়ের দিকে তাকিয়ে রইল, কিন্তু আদিলের ভাবগতি পাল্টালো না। অরূপ বলল।
ঘটনা কী রে বুনু, হঠাৎ আমাদের জন্য গিফট কেন আনলি?
উষা উত্তর দেওয়ার আগেই ঈশাদ আরেকটা গিফটের প্যাকেট দেখিয়ে বলল।
ওই নীল গিফটটা কার জন্য রে বনু?
উষা লজ্জায় লাল হয়ে গেল, মাথা নিচু করে বলল।
ওর জন্য কিনেছি এটা।
ঈশাদ বুঝতে না পেরে বলল।
ওটাকে?
অরূপ ঈশাতের মাথায় টোকা মেরে বলল।
ওরে বুদ্ধু, বুঝিস না কেন, কে হতে পারে তুই বল।
ঈশাত মাথা খাটিয়ে বুঝতে পেরে ওহক বলে চেঁচিয়ে উঠল। উষা লজ্জা পেয়ে মাথা নিচু করেই রাখল। সব ভাই মিটিমিটি করে হাসছে। ঈশান ভ্রুকুচকে বলল।
আমাকে একটা কথা বলতো বনো, তুই এত টাকা পেলে কোথায়?
চুরি টুরি করেছিস তো?
ঈশাত গলা মিলালো।
হ্যাঁ রে বনু, চুরি করে আমাদের গিফট দিচ্ছিস না তো?
অরূপ ভাবার ভান করে বলল।
আমারও সেম শখসেন।
উষা চেঁচিয়ে পড়ল।
আমার টাকা দিয়ে কেনা। তোমরা এই জীবনে ভালো হবে না। আমাকে না রাগালে কি তোমাদের পেটের ভাত হজম হয় না? আজ তোমাদের একদিন কি আমার যতদিন লাগে।
উষা ছুটে গিয়ে প্রত্যেকের পিঠে চড় থাপ্পড় যা পারে তাই দিতে লাগলো, সাথে চুল টান তো ফ্রি আছেই। বোনের হাত থেকে বাঁচতে তারা তিনজন ছুট লাগালো, গোল গোল করে ঘুরতে লাগলো। উষা ওদের পিছু পিছু ঘুরছে। অর্ণব, আদিল, জিনিয়া বসে বসে মজা নিতে লাগলো। আদিলের রুমের দিকে উকি মারতেই উষার বুক কেঁপে উঠল। আজকাল অথই কে সে ভীষণ ভয় পায়, এর জন্য একে এড়িয়ে চলে। আদিলের উপর উষার অনেক রাগ হচ্ছে। তখন অথইয়ের গিফটটা নিয়ে অথইকে দিয়ে দিলেই তো তাকে এখন অথইয়ের সামনে পড়তে হতো না। বুকে থুতু দিয়ে অনেকটা সাহস জুগিয়ে দরজায় নক করলো উষা।
মেজো ভাবি, মেজো ভাবি।
আজকের পর্বটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন আমাদেরকে। আর যদি এই গল্পের পরবর্তী পার্টগুলো মিস করতে না চান তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।